সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই বার্তা দিতেই মোটরবাইক র্যালির আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে। সোমবার বহরমপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই র্যালি। মোটরবাইক র্যালিতে পথ নিরাপত্তার বার্তা দিলেন জেলা পুলিশ ও প্রশাসনের কর্তারাও।
পথ নিরাপত্তা মেনে হেলমেট ব্যবহার করে নিজে সুরক্ষিত থাকুন, অন্যকেও সুরক্ষিত রাখুন, এই বার্তা দিয়ে সাধারণ মানুষকে সজাগ করতে উনত্রিশতম পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন চলছে মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে। এগারোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত জেলার প্রতিটি থানার উদ্যোগেই চলছে পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন। সোমবার পথ নিরাপত্তা সপ্তাহের পঞ্চম দিনে বহরমপুরে জেলা পুলিশের উদ্যোগে বাইক র্যালির আয়োজন করা হয়। বহরমপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই বাইক র্যালি। বহরমপুর থানার পক্ষ থেকে এক সংবর্ধনা সভারও আয়োজন করা হয় এদিন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নাড়ুগোপাল মুখোপাধ্যায়, পুরসভার ভাইস চেয়ারম্যান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই বার্তা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতেই এই উদ্যোগ। পথ দুর্ঘটনার হার কমানোই এই কর্মসূচির মূল উদ্দেশ্য জানালেন জেলা police super Shri Mukesh.
Twenty ninth road safety week চলছে, এগারো থেকে স্টার্ট হয়েছে, সেভেন্টিন্থ লাস্ট ডেট আছে, আজকে ফিফথ ডে আছে। ওই উপলক্ষে আজকে আমরা বাইক র্যালি অর্গানাইজ করেছি। আর এটা আমাদের সমস্ত থানাগুলোতে প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে, বিভিন্ন বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হচ্ছে। আমরা যেটা আমাদের মেসেজ দিতে চাইছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, Save Drive Save Life. আমরা দেখেছি দু হাজার ষোলো বছরে যে ঘটনাগুলো হয়েছিল, রোড অ্যাক্সিডেন্টে যে লোক মারা গেছিলো, ওর থেকে দু হাজার সতেরো বছরে অ্যাক্সিডেন্ট সংখ্যাগুলো কম হয়েছে, ডেথগুলো কম হয়েছে। আমাদের স্টেট এখন সেকেন্ড নম্বরে আছে যেটা রোড অ্যাক্সিডেন্ট সংখ্যাগুলো কম হয়েছে। আর যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন কি আমরা এটাকে নাম্বার ওয়ান করি। আমরা এই বছরে চেষ্টা করব কি আরও রোড অ্যাক্সিডেন্ট সংখ্যাগুলোকে আরও কমানো যায়। Thank you.
জেলাবাসীর জন্য Save Drive Save Life এই বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। আগের তুলনায় মানুষ সচেতন হয়েছে অনেকটাই। প্রত্যেকটি মানুষ সচেতন হোক, সুরক্ষিত থাকুক, এই উদ্দেশ্য নিয়ে জারি থাকবে এই অভিযান, জানালেন জেলাশাসক ডক্টর পি উলগানাথন।
আজকে আমরা বাইক র্যালি করেছি, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। এসপি সাহেব নিজে বাইক চালালেন, আমি পিছে বসে পুরো র্যালি কভার করলাম। আমাদের জেলার জন্য Save Drive Save Life মানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম খুবই গুরুত্বপূর্ণ। আমাদের লং ন্যাশনাল হাইওয়ে আছে আর স্টেট হাইওয়ে আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি আছে, এর জন্য অ্যাওয়ারনেস ক্রিয়েট করা খুব দরকার। আর তবুও গত দু তিন বছরের মধ্যে অনেকটাই আমাদের অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট কমে গেছে। এটা আমরা জিরো করার জন্য চেষ্টা করছি।